গোপাল।
দর্শক, গত ষোলো জুলাই গোপালগঞ্জে গিয়ে হামলার শিকার হয়েছিল এনসিপি নেতা কর্মীরা। সেখানে যদি সেনাবাহিনী তাদেরকে না বাঁচাতো তাহলে তারা কিন্তু সেখান থেকে ফিরে আসতে পারতো না। চতুর্দিক থেকে ঘিরে ফেলেছিল আওয়ামী নেতা কর্মীরা। দর্শক, এখন আবার কক্সবাজার গিয়ে বিএনপিকে চাঁদাবাজ বলছে সরাসরি। বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদকে চাঁদাবাজি বলায় সেখানকার বিএনপি নেতা কর্মীরা কঠিনভাবে খেপে গিয়েছে। এমনকি তাদের উপর হামলা চালিয়েছে, তাদের মঞ্চ ভাঙচুর করেছে, সেনাবাহিনী গিয়ে তাদেরকে সেখান থেকে সরিয়ে দিয়েছে। দর্শক, এনসিপি নেতা কর্মীরা যেখানে যাচ্ছে সেখানে কিন্তু ধুলাই খাচ্ছে। দর্শক, এখন নতুন করে আবারও হরতাল দিচ্ছে AwamiLeague. গোপালগঞ্জ থেকে হরতাল অবরোধের ডাক দিচ্ছে তারা। সেখান থেকে আন্দোলন করে মার্চ টু যমুনা ঘোষণা করবে তারা। দর্শক, আপনারা এই ভিডিওতে দেখেছেন চাঞ্চল্যকর কিছু তথ্য পেয়েছেন। এসব বিষয় নিয়ে আপনার কি মতামত জানাবেন। পরবর্তী ভিডিওগুলো নিয়মিত সবার আগে পেতে এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভিডিওতে একটি লাইক করে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।